সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা গতকালকে সেনাকুঞ্জের অনুষ্ঠানে দেখেছেন যে ইউনূস সাহেব এবং তার ষড়যন্ত্রের দোসররা একটা দলের প্রতি কিভাবে তাদের দুর্বলতা প্রকাশ করেছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা থাকবে নিরপেক্ষ, তাদের দায়িত্ব থাকবে সকল দলের প্রতি সমান অধিকার নিশ্চিত করা এবং সকল দলকে সমান চোখে দেখা। কিন্তু আমরা গতকালকে একটা দলের নেতার প্রতি ইউনূস সাহেব এবং তার ষড়যন্ত্রের দোসরদের যেই হারে চামচামি করতে দেখলাম, তাতে মনে হইল যে ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা নন, প্রধান উপদেষ্টা সেই দলের প্রধান। আর একটা ব্যাপার হলো, ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের শহীদ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এ পর্যন্ত কোনো পজিটিভ কথা বলেন নাই। ব্যতিক্রমটা কালকে সেনাকুঞ্জের অনুষ্ঠানে তিনি কালকে শহীদদের প্রতি সম্মান দেখিয়েছেন, তিনি মহান মুক্তিযুদ্ধের ইতিহাসকে স্মরণ করেছেন, তিনি মহান মুক্তিযুদ্ধ নিয়ে পজিটিভ কথা বলেছেন। কিন্তু তিনি যেটা করেন নাই সেটা হলো এই মহান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, মহান মুক্তিযুদ্ধের একচ্ছত্র নেতা, একচ্ছত্র দল, তাদেরকে নিয়ে কোনো পজিটিভ কথা বলেন নাই, নেগেটিভ কথা বলেন নাই, কোনো কথাই বলেন নাই। অর্থাৎ তিনি কতটা বিদ্বেষী মনোভাবাপন্ন এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের প্রতি। যাই হোক, তিনি কিন্তু শেষ পর্যন্ত মহান মুক্তিযুদ্ধের প্রসঙ্গে কথা বলতে বাধ্য হয়েছেন এবং পজিটিভ কথা বলেছেন, শহীদদের শ্রদ্ধা করতে বাধ্য হয়েছেন। এটার নাম হলো ঠেলার নাম বাবাজি। ইউনূস সাহেব যেটা চেষ্টা করেছিলেন ক্ষমতা দখলের পর, যে তিনি কোনোদিনই মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলবেন না, মুক্তিযুদ্ধে যাদের অবদান সেই বীর শ্রেষ্ঠদের, সেই বীর শহীদদের বিষয়ে তিনি কখনোই পজিটিভ কথা বলবেন না, কিন্তু তিনি কালকে বাধ্য হয়েছেন। তো ইউনূস সাহেবের এখানে দেখেন দুইটা নৈতিক পরাজয় হয়েছে। একটা হলো তিনি পক্ষপাতমূলক আচরণ করেছেন, সেটা হলো তিনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসে আগামীতে নির্বাচনে পার্টিসিপেট করবে এরকম একটি দলের প্রধানের প্রতি এমনভাবে দুর্বলতা প্রকাশ করেছেন যে তিনি এই দলকে যে সুবিধা দেবেন সেটা বোঝা যায় এবং নিশ্চিতভাবেই বলা যায়। আরেকটা হলো তিনি যেই নীতি গ্রহণ করেছিলেন ক্ষমতা দখলের পর মহান মুক্তিযুদ্ধের বিষয়ে, যেই নেগেটিভ প্রচার প্রচারণা, মুক্তিযোদ্ধাদের যে সমস্ত স্মৃতিস্তম্ভ যেভাবে ভাঙচুর করা হয়েছে, তিনি সেখান থেকে বের হয়ে এসে কালকে বাধ্য হয়েছেন সেই মুক্তিযোদ্ধাদের সম্মান দেখিয়ে কথা বলতে। এই দুইটা ক্ষেত্রে ইউনূস সাহেবের নৈতিক পরাজয় ঘটেছে। ইউনূস সাহেব তার সততা বিলীন করেছেন, ইউনূস সাহেব তার নিরপেক্ষতা হারিয়েছেন। এই ইউনূস সাহেবকে আর বিশ্বাস করা যায় না, তাকে কোনোভাবেই নির্বাচনকালীন সরকারের প্রধান হিসাবে মেনে নেওয়া যায় না। দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে নির্বাচনকালীন সময়ে এই ইউনূস সাহেব দেশের প্রধান উপদেষ্টা থাকবেন কি থাকবেন না, তার অধীনে গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না।